ভয়। উনি সেদিনকেও যখন গেছিলেন প্রতীক জৈনের বাড়ি, তখন উনি হঠাৎ করে ওখানেও একটা এসআইআর প্রসঙ্গ নিয়ে এসেছিলেন। সেই অবস্থায় জ্ঞানেশ কুমারকে ফিফথ চিঠি, পঞ্চম চিঠি মুখ্যমন্ত্রী, যেখানে এসআইআর নিয়ে গুচ্ছ গুচ্ছ অভিযোগ।
দেখুন, প্রত্যেকটা অভিযোগ হচ্ছে, আমি এর আগেও বলেছি, all these are wild allegations, কোনো সঠিক তথ্য দেওয়া যা হচ্ছে না। কেন তৃণমূল কংগ্রেসকে আমি আগেই হিসেব করে বুঝিয়েছি, আপনার যে মৃতর যে র্যাম্প ওয়ার্ক করালেন, মৃত ব্যক্তিদের বা ভূতেদের র্যাম্প ওয়ার্ক আপনারা বলছেন, তো আপনাদের ভূতটা কতটা বেসলেস ভূত, বেসলেস ভূত ইন the sense যে চব্বিশ লক্ষের মধ্যে মাত্র তিনজনকে আপনারা হাজির করলেন। সর্বসাকুল্যে শুনেছি নখানা নাকি আপনাদের ইয়ে আছে, নখানা নাকি অভিযোগ আছে চব্বিশ লক্ষের মধ্যে, সেটাও পার্সেন্টেজ করলে কত হয় একবার হিসেব করে নেবেন, আমি বলবো। দ্বিতীয়ত, কিছু বিএলও, কিছু এইআরও, তারা ডেলিবারেটলি হিয়ারিংয়ের সময় প্রবলেম করার চেষ্টা করছে, আমাদের কাছে খবর আছে। এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এমন একটা পরিবেশ নির্মাণ করা, এই এসআইআর এ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এসআইআর এ মানুষকে হেনস্থা করা হচ্ছে। আচ্ছা, এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, এসএসসি হচ্ছে না, এতে মানুষের হেনস্থা হয় না? রেশনের দোকানে গিয়ে লাইন দিতে হয়, তাতে মানুষের হেনস্থা হয় না? আচ্ছা, ভোট দিতে গিয়েও তো লাইন দিতে হয়, তাতে মানুষের হেনস্থা হয় না? হেনস্থা তো হচ্ছে, তো সব জায়গাতেই তো হেনস্থা। কিছু তো সময় আমাকে ব্যয় করতে হবে। যাদের ধরুন দু হাজার দুইয়ের নাম নেই, আজকে বিভিন্ন নাম তুলে এনে বলা হচ্ছে মোহাম্মদ শামির নাম কেন, মানে মোহাম্মদ শামি উত্তরপ্রদেশের লোক, সবাই জানে, কতদিন শাক দিয়ে ঢাক রাখবে, সাধারণ মানুষ হয়তো আপনি বোকা বানাতে পারেন। মোহাম্মদ শামি উত্তরপ্রদেশের খেলোয়াড় ছিলেন, পরবর্তী সময় উত্তরপ্রদেশের রঞ্জি টিমে চান্স না পেয়ে উনি বাংলার রঞ্জি টিমে খেলার জন্য বাংলায় শিফট করেন। তো স্বাভাবিকভাবে দু হাজার দুইয়ে হয়তো তার নাম ছিল না, বা তার বাবার নাম থাকবে না ভোটার লিস্টে, তার বাবার নাম যদি না থাকে তো স্বাভাবিকই তার কাছে নোটিশ যাবে। এটা এতে চিৎকার চেঁচামেচিরই বা কী আছে, আর অসুবিধেরই বা কী আছে?
এই এসআইআর।
ডায়মন্ড হারবার রোড ধরবেন আজকে, তখন আপনি দেখবেন একেবারে মোটামুটি আমতলা পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরাট বিরাট সমস্ত কাট আউট। এখন গতকাল বিবেকানন্দের বাড়ির সামনে ওনার ওই যুবরাজ কাট আউট নিয়ে বিস্তর বিতর্ক হয়েছিল। উনি বোধহয় বিকেলে নিজে ঢোকার আগে কাট আউটগুলো রিমুভও করতে বলেছিলেন। আজকে আপনি নিজে দেখবেন কাট আউট, তো এত কাট আউটের অর্থ কি?
দেখুন, ওই যে যুবরাজ বলছেন না, এখন বাংলার রাজত্বে বা মসনদে ভাইপোকে বসানোর সমস্ত রকম প্রচেষ্টা হচ্ছে, এবং সেই প্রচেষ্টাগুলো খুব গভীর চিন্তাভাবনার সাথে হচ্ছে। এবং তো আমার মাঝে মাঝে মনে হয় রাজনৈতিক বিশেষজ্ঞরা আরও বলতে ভালো পারবে যে যে ইডির অফিসে গিয়ে আতর অতর্কিতে হামলা করা, এটাও তো একটা, এটাও প্ল্যানের অংশ নয় তো, যে কোর্ট একটা অ্যাডভার্স কোনো রায় দেবে, তোমরা মেনে নাও অভিষেককে। নচেত তো অভিষেককে মানতে রাজি নয় বুড়ো যারা আর কি, বা পুরনো যারা আছে তারা মানতে রাজি নয়। ভোটের আগে একবার যদি বসিয়ে দেওয়া যায়, তাহলে পরে ভোটের পর যদি জিতে মুখ্যমন্ত্রী হয়ে যায়, তাহলে তার বুড়োগুলো বা পুরনো যারা আছেন তাদেরকে আর সহ্য করতে হবে না, সবাইকে কেটে দেবে ভাই।
সুকান্তবাবু, বেশ কিছু জায়গায়,
আপনারা ইডির পাশাপাশি ইডি আধিকারিকের আলাদা মামলা, আবার মামলায় মুখ্যমন্ত্রী একটি পক্ষ, পুলিশের তদন্তে স্থগিতাদেশ চেয়ে আর্জি, আবার তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে ইডি নাকি ডাকাত, তার ফোনে পেগাসাস ঢুকিয়ে দিয়েছিল যাতে তার ফোনের সমস্ত ডেটা পাচার হয়ে যায়।
ঠিক আছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে, যতদূর আমি মিডিয়ার মাধ্যমে আজকে সকালেই দেখলাম বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে ইডি মুখ্যমন্ত্রী সহ এবং অন্যান্যদের বিরুদ্ধে, যেখানে পাঁচজন ছিলেন, তারা ডাকাতি করতে গেছিলেন, এই ধরনের মামলা দিয়েছে। কারণ মুখ্যমন্ত্রী যা যা মানে মামলা দিয়েছে বলতে তারা এফআইআর করেছে বা কোর্টের সামনে গিয়ে গেছেন। কারণ মুখ্যমন্ত্রী এবং তার যে দল বল, এই চার পাঁচ জনের দলবল, তার মধ্যে হয়তো আমাদের পুলিশের ডিজিও ছিলেন, নন্দিনী চক্রবর্তী হয়তো ছিলেন, তারা কিন্তু রীতিমতো থ্রেট দিয়ে সেই সমস্ত জিনিস নিয়ে এসেছেন ওখানে। এটাকে তো আইনের ভাষায় ডাকাতিই বলে। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে এতদিন পর্যন্ত সবাই চোর চোর বলতো, প্রমোশন হয়েছে আজকে সংক্রান্তির দিনে তার এই প্রমোশনের জন্য চোর থেকে তিনি ডাকাত হয়েছেন। ডাকাত, আমরা ডাকাত রানি মাঝে মাঝে বলতাম, কিন্তু অনেকে বলতো না না ডাকাত বলাটা ঠিক না। কিন্তু আজকে ভারতবর্ষের একটি সংস্থাই বলছে যে মুখ্যমন্ত্রী ডাকাত, এবং কোর্টে যাচ্ছে বিষয়টি, কোর্ট দেখবেন, দেখবে পুরোটা। আমাদের মহামান্য আদালতের উপর পূর্ণ বিশ্বাস আছে। আর দ্বিতীয় যেটা বলছেন যে ইডির বিরুদ্ধে যে এফআইআর হয়েছে তাতে স্থগিতাদেশের আবেদন জানিয়েছে, সেটা আইনই বলছে স্থগিতাদেশ হওয়ার কথা, নাহলে তো ইডি কোথায় তদন্তই করবে না, তাহলে ইডি সিবিআই তুলে দেওয়া উচিত, রাখাই উচিত না ইডি সিবিআই। রাজ্যের পুলিশ যা ইচ্ছে তাই করবে, কয়লা পাচার করবে, কয়লার টাকা ভাইপোর কাছে পৌঁছে দেবে গাড়িতে করে, পুলিশের গাড়িতে করে। আমরা তো সেই দৃশ্যও দেখেছি একসময়।
কিন্তু ইডি তিনি সেতু করছেন, তিনি জাতীয় মেলার দাবি করছেন, আজকে আপনারা একদম সরাসরি সাগর মেলা প্রাঙ্গণে গিয়ে সাধু সন্তদের সঙ্গে ভোজন করছেন।
আমি দিয়েছি, আমি দিয়েছি।
দেখুন, প্রথম কথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকবারই এই কাজ করেন এবং এ তো নতুন কিছু নয় যে ওনার পোস্টার ওনার মুখ ছাড়া উনি কারো মুখ দেখতে দিতে চান না বা উনিও দেখতে হয়তো পছন্দ করেন না। উনি এবং ওনার ভাইপোর মুখ সব জায়গায় থাকে এবং তিনি নানা রকম অবাস্তব দাবি করেন, ব্রিজ বানিয়ে দেবেন, অমুক বানিয়ে দেবেন, বহুদিন ধরে দাবি করছেন। গতকালও মন্ত্রীকে দিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে নাকি বলিয়েছেন যে পঁয়তাল্লিশ লক্ষ নাকি লোক এসেছিল, যদিও তিরিশ হাজার মাত্র এখনো পর্যন্ত আমাদের কাছে যে আপডেট, তিরিশ হাজার ভেসেলের টিকিট মানে বিক্রি হয়েছে। জানি না বাদ বাকি লোক, মানে পঁয়তাল্লিশ লক্ষ মাইনাস তিরিশ হাজার মানে হচ্ছে প্রায় চুয়াল্লিশ লক্ষ সত্তর হাজার লোক নদীর এপার থেকে ওপার উড়ে উড়ে গেছিল কিনা শক্তিমান হয়ে, সেটা আমাদের জানা নেই। তো মুখ্যমন্ত্রী এরকম করেন, আমরা তো প্রতিবারই যাই, এ তো নতুন নয়। গতবারও আমি গিয়ে স্নান করেছি, ওখানে ডুব দিয়েছি। মুখ্যমন্ত্রী তো যান, অ্যাডভার্টাইজমেন্ট করেন, চলে আসেন, স্নান টান তো করেন না। কিন্তু আমি গতবারও স্নান করেছি, তার আগেও স্নান করেছি। তো এটা তো ভারতীয় জনতা পার্টির আমাদের সংস্কৃতির সাথে, হিন্দু সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, এই ভারতীয় সংস্কৃতি হাজার হাজার বছর ধরে সবাই চলছে। বাংলার কত সাহিত্য রচনা হয়েছে গঙ্গাসাগর মেলার ওপরে, ষটতীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বাঙালিকে তো গঙ্গাসাগর ছাড়া ভাবা যায় না। হ্যাঁ, এখন যদি বাংলাদেশের মতো বাঙালি হয় যে যারা মনে করে যে পৌষ পার্বণও হচ্ছে হারাম, তাহলে আলাদা বিষয়। আমরা তো ওই বাঙালিত্ব বাঙালিত্বতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের যে বিরাট সমাজ, তারই একটা অংশ হচ্ছে বাঙালি সমাজ, যার বারো মাসে তেরো পার্বণ আছে।
আপনি।